নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। সকাল সকাল 1st জানুয়ারির আরও একটি ভ্লগে হাজির হলাম kamolika's grihakon। তো আজকের এই kamolika's grihakon তোমাদের সাথে শেয়ার করতে চলেছি 2025 1st january ঠিক কীভাবে কেটেছে। তো আজকের একটি বিশেষ দিন কল্পতরু উৎসব। তো এই উৎসবের জন্য প্রতি বছরই এই দিনে মা বাড়িতে ভোগ করে দেয়। আর পাশের একটা বাড়িতে ভীষণ বড় করে আয়োজন হয়, সেখানে বাবা মা বাড়ির সকলে প্রচুর মানুষ থাকে। আর তার সাথে সাথে মাও বাড়িতে তবুও ভোগ অর্পণ করে নিজের মতো করে। তো সেখানটাতে লুচি, পায়েস, মাছ রকম ভাজা, এটা আমি সকাল সকাল উঠে স্নান করে রেডি করে দিয়েছিলাম। আর মিষ্টি সমস্ত রকম পায়েস দিয়ে মা পুজোটা সেরে নিয়েছিল সকাল সকাল। আর যেহেতু প্রতি বছর এটা করা হয়, মানে বিয়ের পর থেকে আমি 1st জানুয়ারিতে এখানেই থাকি, এটা আমার 2nd জানুয়ারি। তো যাই হোক, সেই জন্য এবছরও আমি করে দিলাম, বিয়ের আগেও আমি করতাম। তো মা এদিকে পুজোটা সারুক, আর আমি এদিকে চলে এসেছিলাম সকাল সকাল সবার জন্য বানিয়ে নিতে অল্প একটু চাউমিন। তো দিদির ছেলেরা তো সবাই ছিলই, আর তার সাথে বরমশাই যেহেতু ভীষণ পছন্দ করে, বাড়িতে জেনারেলি চাউ হলে নিরামিষে হয়, সেই কারণে এখানটাতে একটু চাউ করেছিলাম। আর আজকের 1st জানুয়ারি হলেও আমার নানান ধরনের কাজ ছিল, ডক্টর চেক আপে যাওয়ার কথা ছিল, আর তার মধ্যে একটা মন্দিরের টাইলস কেনার ব্যাপারে কিছু কাজ আটকে ছিল, তো সেই টাইলসগুলো কিনতে যাওয়া হবে। আমাদের এখানে একটা মনসা মন্দির হচ্ছে, সেই মন্দিরের টাইলস কিনতে যাব আমি, দাদা, বাবা সবাই মিলে। তো সেই জন্য সকলের সবার আগে টিফিনটা সারতে হবে, সেই কারণে এখানে একটু চাও বানিয়ে নিলাম। আর এখানে একটু কেকের ব্যাটার রেডি করছিলাম, যেটা মা পুজো সেরে বসিয়ে দিতে পারবে। অন্যান্য বছর 25 ডিসেম্বরে কেক বানানো হয়, কিন্তু এবছর এত picnic, এত খাওয়া দাওয়া, নানান কিছুতে এতটাই ব্যস্ত ছিলাম যে কেক বানানো হয়ে ওঠেনি। তো সেই কারণে ভাবলাম 1st জানুয়ারিতে একটা রেডি করে দিয়ে যাই। আমি চলে গেলে আর বানানো হবে না, কারণ মা যে একেবারে পারে না তা নয়, কিন্তু হয়তো ইচ্ছে থাকে না বা মনের জোর পায় না, সেই কারণে। তাই আমাকে প্রতিবারে এলে বলে এগুলো রেডি করে দিয়ে যেতে। তো সেই কারণে একটা কেক বানালাম। আর আমি যখন কেক বানাই তখন কিন্তু ডিম দিলেও তার সাথে এক প্যাকেট গুঁড়ো দুধ আর তার সাথে একটু লিকুইড দুধও ব্যবহার করি টেস্টটা ভালো হওয়ার জন্য। তো সব কিছু মোটামুটি রেডি করে এখানে ময়দা, তার সাথে বেকিং পাউডার আর বেকিং সোডা সব কিছু অ্যাড করে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে রেখে দিলাম। মা এটা এসে এবার পেতে দেবে, তারপর আমাদের টিফিনের পালা। বাড়ির এই ছোটোখাটো কাজ সেরে আমি, দাদা, বাবা আর বরমশাই বেরিয়ে পড়েছিলাম মার্কেটের উদ্দেশ্যে, যেখানে গিয়ে আমরা টাইলসগুলো কিনবো। টাইলস মার্বেল কেনার ছিল, আর আমরা চলে গেছিলাম লক্ষ্মীকান্তপুরের একটা দোকান। তোমাদের যাদের বাড়ি লক্ষ্মীকান্তপুর তোমরা অনেকেই চিনবে এই দোকানটাকে। তো যাই হোক, এখান থেকে আমরা ম্যাট ফিনিশের টাইলসগুলো কিনবো। আর আমার যেহেতু তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়ার তাড়া রয়েছে, মানে 3 তারিখ আমি চলে যাব, সেই জন্য তার আগে এই কাজগুলো কমপ্লিট করা খুবই দরকার ছিল। তো বাবা আর দাদা পা ঘষে দেখছিল কোনটা বেশি খসখসে, কারণ মন্দিরের জন্য এই ম্যাট ফিনিশগুলো অনেক ভালো। ভেবো না পায়ের কেন ভিডিও করছি, পায়ের ভিডিও করিনি, টাইলসগুলোতে সবাই তো মোজা পড়েছিল, পা ঘষে ঘষে দেখছিল। তো যাই হোক, এখানে দেখো ওয়াল টাইলগুলো অসাধারণ সুন্দর ডিজাইন ছিল, প্রচুর কালেকশান রয়েছে, নানান ধরনের ব্র্যান্ডেরও রয়েছে, জনসন ছিল, ওরিয়েন্ট ছিল, নানান ধরনের কিছু। তো এখান থেকে আমরা ওয়াল টালি, ফ্লোর টাইলস, তার সঙ্গে সঙ্গে মার্বেল কিনে নিয়ে বাড়ি ফিরলাম। আর আমরা বাড়ি ফিরিনি, আমরা ওখান থেকে চলে গেছিলাম ডক্টর চেক আপে, কারণ সেই দিনকে ডক্টরের কাছে প্রায় 1:30 নাগাদ আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে চলে গেলাম।
ওটা গ্লসি, ওটা ম্যাট ফিনিশ।
আর বাবা দাদা এগুলোকে নিয়ে বাড়ি গেল। তো যাই হোক, আজকের ব্লগ এটুকুই। 1st জানুয়ারিটা বেশ ভালোই কেটেছে, কারণ সন্ধ্যে একটা পিকনিকও করা হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায়, নতুন কোনো পর্বে আবারও ফিরছি। ততক্ষণের জন্য ভালো থাকবে।